2005 সাল থেকে বগুড়া আদমদীঘি সান্তাহারের নবনির্মিত 20 শয্যা বিশিষ্ট হাসপাতালের নৈশ প্রহরী হিসেবে কর্মরত থাকার পরও আজ পর্যন্ত কোনো পারিশ্রমিক পাননি বোরহান উদ্দিন। পারিশ্রমিক পেতে বগুড়া জেলা প্রশাসক, সিভিল সার্জন ও প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে সংবাদ সম্মেলন করেন তিনি। বগুড়া নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুর 12টায় বগুড়া প্রেস ক্লাবে হাজির হয়ে এ সংবাদ সম্মেলন করেন তিনি। সংবাদ সম্মেলনে বোরহানউদ্দিন সাংবাদিকদের মাধ্যমে বগুড়া জেলা প্রশাসক, সিভিল সার্জন ও প্রধান উপদেষ্টার কাছে গত 19 বছরের পারিশ্রমিক না হলেও অন্তত 5 বছরের তাদের প্রতিশ্রুতি অনুযায়ী মাসিক 10,000 টাকা করে মোট 6 লক্ষ টাকা পারিশ্রমিক হিসাবে দাবি জানান। তিনি আরও বলেন, তার এবং তার পরিবারের জীবন রক্ষার্থে এই টাকা আর বিশেষ প্রয়োজন।